এ মা, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভিতর রাজ নীলা করছে নাকি রে?
মনের কথা।
তোমরা রাস করো না, আমি ঘাস কাটছে দেবো একেবারে। ও মা,
এ কিনে যে হবে হোক গা, আমার এখন মুখ চেপে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মজ্জে বেঁকেছে শ্বাস পেনের মতো।
না মনে মুত নয়, বলো মুড চেপে গেছে, মন হয়ে গেছে, লাগিয়ে দিয়ে।
তবে হ্যাঁ মুখ চেপে গেছে, লাগাও।
এই মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়।
এ মা, না না, আমি দাঁড়িয়ে আছি বাইরে, আর এরা ঘরে আধার লিঙ্ক করছে নাকি রে?
না মনে
তো তো লিঙ্ক ছাড়িয়ে দি দেখ।
বাজে হবে না, দিনের বেলা হবে না লোকের উৎপাত। আর না মনে মনে গেছে লাগা লাগা লাগা।
এ ঢপি, ওই ওই ছেলে হওয়ার সঙ্গে দিনের রাতের কি সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও গো কে ডাকা ডাকি করছে না?
ও হইলেই হইল। বিশ্বাস করো, আমি কারু দোকানে ধারে মদ খেয়ে আসি নাই।
হ্যাঁ হ্যাঁ, ধারই করিয়েছ মদের জন্য, তুমি গয়না বিক্রি করে মদ গিলেছ, তা তুমি মদ না পেলে ধারে খাবে না?
হ্যাঁ
হ্যাঁ
মারা দরজা খোল।
শোনো, কেমন লাগছে গলাটা, কেমন লাগছে শোনো, আমার কি ভয় লাগছে জানো?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঘরে মনে হয় চোর ডাকাত আসেনি তো?
শোনো, এই দমদমার লোক সব গান শুনতে চলে গেছে, মেলা দেখতে চলে গেছে, বাড়ি ফাঁকা, নিশ্চয় চোর ঢুকেছে।
হ্যাঁ দাঁড়াও, কান বাজিয়ে শুনে আসি।
ভয় করবে না।
আচ্ছা
হ্যাঁ
ডাকাত ডাকাত, বাঁচাও, ডাকাত ডাকাত, ওরে বাবা ডাকাত গো, বাঁচাও।
এ মা, এ মা, এ মা, এ মা বাচ্চা রে, এ মা, এ মা বাচ্চা মা, বাচ্চা মারে, এ মা বাচ্চা মারে।
না মনে ও লাউটো গু খোগো। হ্যাঁ আমি মা, আমি মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তুমি মা বলে দুধ খেয়ে লাও, আমি আমরা রাত্রে চৌষব।
এ ছোট লোকের, এ ছোট লোকের বাচ্চা, তোকে মা বলতে যাবো আমার দায় কেঁদেছে।
তুমি তো এক করে তাই বলে মা বাচ্চা রে, মা বাচ্চা, মা মরে গেলাম বাচ্চা রে, আর কোথার থেকে তোমার মা আসবে?
আমি ভূতের ভয়ে আমার মরা মাকে ডাকছি, যে মা স্বর্গ থেকে বাচ্চা, ওকে মা বলতে যাবে।
বাবা রে, স্বর্গ থেকে আসবে নাকি বাচ্চাতে? হ্যাঁ শোনো, আমার মনে হয় সত্যি ডাকাত।
এ মা, খিদে লেগেছে, দরজা খোল।
হ্যাঁ, ভয় করবে না,
হ্যাঁ
বাবা দুধ, বাবা দুধ খেয়ে নিল, আমি আমরা রাত্রে চলব।
এই বাড়ির গার্জেন আমি, গার্জেন, এই বাড়ির গার্জেন আমি পুরুষ, আমার আগা গোড়া চরুষ, একদম ভয় করবে না। তুমি দরজা খোলো, ডাকাত সেই শালোরা যদি হয় তোমাকে চেপে ধরুক, তারপর দেখেঙ্গা।
ও না মনে দেখেঙ্গা তো পেনে মুতেঙ্গা, পেনে মুততে পেলে তো ভয় বলছে আমি দেখেঙ্গা।
হ্যাঁ
ও লাউটো ভালো করে বাংলা বেরোয় না, বাড়ি এই হিন্দি ঝাড়ছে।
সাহসে এ হিন্দি ঝাড় চোখে ঘাবড়িয়ে দেবো।
হ্যাঁ গো।
শোন, ডাকাত হইলে তুই যেই দরজা খুলবে আর তোকে ডাকাইতে যেই চেপে ধরবে, আর আমি দম দেবার ভেতর দিকে মেরে দেবো ছোট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কেমন পুরুষ দেখছো? বলছে আমি পুরুষ, আমার চারিদিকে চরুষ। ও লাউট, ডাকাত আমাকে চেপে ধরবে আর তুমি গ্রাম থেকে মেরে দেবে ছুট।
হ্যাঁ হ্যাঁ, এ তো ডাকাতের সঙ্গে আমি একা পারবো?
হ্যাঁ কেমন পুরুষ তুমি?
এই অন্ধকার রাত, আমাকে আরো লোক ডাকতে হবে না।
হ্যাঁ বিশাল সাহস আলা।
মা ডাকায় লয় রে, আমাকে ডাকায় মনে করছে।
কে? দাঁড়াও ভালো করে শুনি কে ডাকছে।
হ্যাঁ মা, আমি আমি
ও ক্ষুদ্র বাবা, ক্ষুদ্র বাবা, আমার বেটা এসেছে গো, বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে।
কি গো কি গো, বেটা আসে নাই, সে কালো বৈদ্য পাঁঠাটা এসেছে।
পাটা বলল না, কালী তলায় চুটিয়ে দেবে আমাকে, শেষকালে আমি ছটপটিয়ে মরে যাবো।
খবরদার আমার ছেলেকে পাঁটটা বলবে না।
শালা সময় অসময় বুঝে না।
আমার ছেলে যদি কালো পাটা হয় তা তুমি কি? আমার ছেলে পাটা, তুমি তো ঝাড়া রাম পাটা। দাঁড়া
মা রে মা,
দাঁড়া বাবা, যাই যাই, দরজা খুলে দি। দাঁড়া বাবা, দরজা খুলে দি।
আ খিদেই আমি মরে গেছি, আর দরজা খুলে দিয়ে। হ্যাঁ মা, এই আমি বাইরে চিৎকার করছি, ঘরের ভেতরে কি কাজে?
কি বাবা? ওরে আমার সোনা রে।
সোনা বলেই না রে, সোনার যা দাম বাড়ছে, মেয়েগুলো কানে গুড়িয়ে ধরে মেয়ে দেবে আমাকে।
কেন বাবা? তাই
আমার এই দমদমা মেয়েগুলো কানে যা পুঁজ আছে গন্ধই মজে দাও।
তাই ওরে আমার মানিক,
এ মানিক লয় খানিক।
তাই তুই আমার ধন রে, ধন রে ধন।
হ্যাঁ না তোর ধন লয়, বাবার ধন।
কি বলছিস?
না তুই আমাকে খেতে দিই না বসতে দিই, বাবা খেতে দেয়।
এই তুই আমার সাত রাজা ধন এক মানিক।
আমি সাত রাজার ধন, তাই বাপটুকু বল যে বাবা বাবা ঘরে বসে আছে,
হ্যাঁ হ্যাঁ, কেন? হ্যাঁ বাবা রে, তোর বাবা, তুই সকালে বেরিয়ে গেছিস, তোকে খুঁজে পাইনি।
বাবা বাড়িতে আছে? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাবারে মেলাটা টই টই করে খুঁজে এলো, তুই তোকে দেখতে পাইনি।
হ্যাঁ। হ্যাঁ।
ঘরে এসেছে একবার রেগে বোম হয়ে গেছে।
বাবা বোম গিটে না দুধ মারে,
হ্যাঁ ওরে তা নয় রে,
ওর পয়লতে আগুন লাগিয়ে দে, একবার ছিটছিট ফটাইস, একবার বাস্ট হয়ে যাবে।
ওরে না রে, তোর বাবা রেগে আগুন হয়ে গেছে।
হ্যাঁ, অন্যান্য ভরে দিয়ে ধান সেদ্ধ করে দে, ওকে বাঁচিয়ে রাখা দরকার কি?
ওরে তা নয়, তোকে পাইনি বলে তোর বাবা রেগে আছে।
তবে দিয়ে হ্যাঁ।
শোন তুই ছেলে, শোন, তোর বাবা রাগ হয়ে আছে, ছুটতে যাবি, পা দুটো জড়িয়ে ধরবি, তোর বাবা একবার ঠান্ডা বরফ হয়ে যাবে।
দিয়ে হ্যাঁ। এ মা বড় কি রে,
এত বড় ছেলে বরফ জানি না বাবা।
আমার বয়স কত হইল, এখনো গোপ বেরিয়ে না, বগল ছ কামান হয়ে গিয়ে।
কেন? ও
বয়স কত হইল আমার?
মাইয়ের সামনে ওইসব বলতে নাই বাবা, তুই যা।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
বড় মানে কি জানিস? বড় মানে হচ্ছে সেই ছেলেপেলে আইসক্রিম খায় না, সেই আইসক্রিম।
আচ্ছা আচ্ছা ও বাবার পায়ে হাত দেবার ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি ওর ফোনতে কাটতে লাগিয়ে চুষে খেয়ে নেবো।
হ্যাঁ,
এমন চোষা চোষ ওকে গলিয়ে দেবো আজকে। দেখ
ওরে না রে, ঠান্ডা জল হয়ে যাবে।
হ্যাঁ এই সময় আর জল হইতে পারলেই না, এক্ষুনি যে ডানা ঝাঁপ দিয়ে ধানে ফেলিয়ে দিয়েছে, আবার যদি বাবা জল হয় ধান আর কল হয়ে যাবে।
কেন? তুই যা, পা দুটো জড়িয়ে ধরবে, তারপর আমি আছি তো।
হ্যাঁ মারবে না তো?
হ্যাঁ, কে মারবে? তোর মা আছে, কে মারবে?
মারে কোন শালা রে?
হ্যাঁ চলে যা।
হ্যাঁ আমি দমদমা ডন।
কি ডনের কাজ করিয়েছি বাবা।
বাবরা আমার ভয়ে হয়তো পপির পালিয়ে যায় কোন দিকে ঠিকই নাই। বলছি আমি দমদমা ডন।
তাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পবিত্র আমাদের ঘরে ঘুরঘুর করছিল।
কা ওই আমি থাকি না তখনই ঘুর ঘুর করে
ও তাই?
পাই ধরব।
হ্যাঁ যা।
এ বাবা এ বাবা
হ্যাঁ হারামজাদা, বাড়ির কোনো কাজকর্ম নাই, সেই সকাল থেকে বাড়ি থেকে বেরিয়েছিস, আমি সারাদিন টোটো করে খুঁজে বেড়েছি।
এই যা এই যা।
এই শোর বাচ্চা কোথায় গেলে? হ্যাঁ এই নাম রে, তোর মায়ের বয়স শুনছে মরে যাবে রে।
হ্যাঁ তুমি চুপ করো ভাই।
ভাই হয় না।
ভাই লয় ভাই না ভাই, আবার আমার বাবা তোর বাবা লয়, তুই
ও বাবা রে বাবা হয় আমার কেন হবে?
এ নাম রে,
তুই ফাঁকে বাবা বলে ফেলছিস কেন?
ওরে না, আমার স্বামী হয়, আমার স্বামী।
সান্নি
স্বামী নয়, স্বামী।
ও তোর স্বামী, আমার স্বামী হয় না কেন?
হ্যাঁ
এ মূর্খ নাম রে, তোর মায়ের বয়স শুনছে মরে যাবে রে, নাম রে।
আমার মা বললে তোমার অসুবিধা কি আছে? আমার মা বললে আমি দুধ খেতে পাবো না, তুমি দুধ খাবা নাকি?
বলতে নাই রে, আমি তোর বাবার বউ।
আমি বলতে আমি বলতে চাইছি না, তবু হারামির বাচ্চা বলা করাইছে।
আর আমি বাচ্চা বলতে নাই।
হ্যাঁ হ্যাঁ তোমাকে বাবা হইতে হবে না।
এ শুয়োর, আমি তোর বাবা রে।
এই চুপ কর বাবা, কান্দি না, চুপ কর, চুপ কর। কি করবি
আমার কাঁদতে কাঁদতে দম লেগে গেলে মুনিশ করে কাঁদাবো, তবু আমার কান্না বন্ধ হবে না।
এই
না বাবা, কি করবি বল আমাকে, বল কি করবি?
আমি বাবার করলে চাপবো রে।
না গো, একবার না, ছেলে ঝোঁক হয়ে গেছে গো।
ও বাবা, হ্যাঁ
ওই আগ বুড়ো ঢেড়ো মরদটাকে আমি বুড়ো বয়সে এখনো কোলে করে নিয়ে এ পাড়া সে পাড়া করে বেরিয়ে বেড়াবো।
হ্যাঁ
একবার না, একবার না।
বাবা বাবা বাবা, বাবার কাছে ছেলে ভারী লাগে না ভাই রে।
ভাই হয় না,
ওকে বুঝিয়ে বলছি বোন তুই চুপ কর।
বাসা লেগেছ আমাকে বলছে ভাই রে, আরাম জাতা কোথাকার। যাও, আরে চুপ রে।
শয়তান কোথাকার,
আমার কান্না আমি বন্ধ করতে পারি না করতে পারি,
ওকে না গো
কানতে কানতে দম লাগবে, মুনিশ করবো দিয়ে কান্দাবো, তবু কান্না বন্ধ হবে না। মারে কি মজা লাগছে, তুই সদ্য চাপবি না কেনে? ওরে বাক্কা বাকুম লে রে ঢাকুন, বাক্কা বাকুম লে রে ঢাকুন।
বাবা রে,
মারে আমি বাবার দুধ খাবো রে।
কি
কত বড় শয়তান ছেলে জন্ম দিয়েছ। হ্যাঁ, তোমার দুধ খেয়ে পেট ভর নাই?
বুঝ
এই শালো দুধ দেবে না দেবে না মারবে না কিনে?
শালো বলতে নাই বাবা হয়।
ওকে বলছি না, ওর চরিত্রকে বলছি।
হ্যাঁ তোর বাবা কোরম বলছি, তোর বাবা যদি মরে যায় কাকে বাবা বলবে? হ্যাঁ ওরম করছিস
বাপরে, দমদমায় বাবার অভাব আছে,
কে বাবা?
বাবার দমদমায় বাবার অভাব আছে।
ও বাপ নাই?
ওই তো পবির ঘুরঘুর করছে বাবা হবার লেগে।
ওরে তা নয় রে, এটা তোর বন্ধু বাবা।
ওই জন্যই তো বলছে তোর বাবা মরে গেলেই তোর মায়ের অভাব হবে না।
হ্যাঁ বলেছে,
হ্যাঁ বলছি তিন মাসের মধ্যে বিধবা ভাতা রানি, মাসে মাসে হাজার টাকা পাবে, ও ঝামেলা নিয়ে কি করবে?
সেই তো।
হ্যাঁ আমি ওর ছেলে লয়, ওকে মন করি করতে পারি না,
কেন ওর ছেলে তুই কার ছেলে?
আমি পঞ্চায়েতের ছেলে।
ওই জন্য মাকে তোমাকে আগেই বলেছিলাম যে তিন মাসের ছেলে হইল কি করে, এই শয়তান বৈধ ছেলে আমার লাই।
হ্যাঁ
না আমরা ধরা পড়ে গেলাম নাকি কে জানে।
তুই ছেলে বাবার ঘর থেকে এনেছিস।
কি ধর কি ধরা পড়ে গেলি?
না বাবা বলছি,
হ্যাঁ তাই বলছে তুই ভরসা ও ভরসা, আমি কালো হইলাম কি করি?
হ্যালো,
আমি কি মাজিদের বাচ্চা নাকি রে?
ও গো বুঝতে পারছো না। শোন না, তোমার মা কালো ছিল, তোমার বাবাও কালো ছিল,
হ্যাঁ
হ্যাঁ,
শোনো বংশের মতন হয়েছে গো।
ওই আমার বাবার মতন হয়েছে।
এইবার ঢেকে দিয়েছি, আর বুঝতে পারবো না মনে।
হ্যাঁ আমি বংশ পরম্পরা, আমি হলাম আলকাদা টিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো আলকাতরা টিনের বাচ্চা, ওই জন্য কালো।
শোন, তুই এরকম করে ঘুরে বেড়ালে হবে?
হ্যাঁ ও আমাকে তাড়িয়ে মারতে আসছে দেখ।
মারবে না, তুই এত বড় ছেলে, তোর বাবাই বুড়ো বয়সে খাটছে আর তোর খাটার ক্ষমতা নাই, খাটবি না তুই?
হ্যাঁ হ্যাঁ আবার আমি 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 কাজ করবো,
হ্যাঁ কাজ করতে হবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি খাবো, তোর বাবা খাবে।
আমি কাজ করবো, খাবে গা? হ্যাঁ দানা বিষ খাগা, ছেলে রোজগার খাবি, দানা বিষ খাগা।
আরে তোর রোজগার তোর মা বাবা খাবে না, কে খাবে?
হ্যাঁ আমি খাওয়াবো।
খাবি না বাবা?
মারে বাবা মাকে মারতে আসছে, বুঝো ঢোসকা মারে মা।
কি? হ্যাঁ আচ্ছা,
আমার মনে হয় বাবা শালো বাঁচবে না।
কেন বাঁচবে না? ষাট বলাই ষাট বলাই
আমাকে মারতে আসছে, ও শালো বলবো না,
না, বাবাকে শালো বলতে নাই।
ও ভালো বলবো।
হ্যাঁ
ওরে মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা। মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা।
বাবাই আমার খেতে চাইলো ভাত, ভাত তার খেয়ে বাবার খালি পুঙাই দেয় হাত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওরে মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা। মা রে মা, বাবা বোধহয় বাঁচে কিনা। বাবাই আমার খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বাবা সেদিন বাড়ি করেছে।
হ্যাঁ বাবা আদা কি কি বার করে ফেলেছে তোর বাবা?
ওই বুড়োকে জিজ্ঞেস কর কি বার করেছে।
এ এ বুড়ি, তোর বেটাকে বলতে বল, আমার বয়স শুনছে ঠিক আছে, ওই আদা খেয়ে আমি কি বাই করেছি?
বাবা তোর বাবা কি বার করেছে বল?
বাবাই আমার খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বাবা বাড়িতে হাগে গাদা গাদা।
হ্যাঁ
মা রে মা, বাবা বুড়ো বাঁচে কিনা। মা রে মা, বাবা বুড়ো বাঁচে কিনা। বাবাই আমার খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বাড়ি করেছে।
হ্যাঁ
থাক ওই বৈদ্য বিটাকে নিয়ে থাক।
হ্যাঁ না মনে, দাঁড়াও দাঁড়াও, অত মদ খাওয়ার কি দরকার?
হ্যাঁ
না মনে কাপড় যদি ঠিক না থাকে, হ্যাঁ ধুতি ঠিক করে পরতে পারো না, ওল খেয়ে কি বার করেছ?
এ শোর, ওই আমি ওল খেতে চেয়েছিলাম তোর মায়ের কাছে, ওল খেয়ে কি বাই করেছি আমি?
কে? হ্যাঁ, তা আমি কিছু খারাপ কথা বললাম? আমি খারাপ বলার ছেলে?
ওই যে বলছি বাবা বাই করেছে।
বাবা তোর বাবা কি বার করেছে?
বাবাই আমার খেতে যাইল ওল, ওল টোল খেয়ে বুড়ো বাড়ি করেছে।
হ্যাঁ
এই শালাকে নিঘাত মারবো আজকে,
না মনে কাপড়টা,
আজ বাঁচবে না শালা, মেরে ফেলবো আজকে।
বাবাই আমার খেতে যাইল ওল, ওল টোল খেয়ে বাবা
হ্যাঁ বল দেখি।
সারাদিন করে গন্ডগোল। মারে মা, বাবা বুড়ো বাঁচে কিনা। মারে মা, আমার বাবা বুড়ো। বাবাই আমার খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো বার করেছে।
ক্ষুদ্র, তোর বাবার ওরম খিটকাল করি না বাবা, গ্রামে মুখ দেখাতে পারবে না সকাল বাবা।
কিরে আমি কি আমি কি খিটকাল করলাম?
কারণ তোর বাবা তাল খেয়ে আবার কি বার করে ফেলেছিল।
এখানে রাসের মেলা চলছে, এখানে খারাপ কথা বলা যাবে?
তাল খেয়ে আমি কি ভাই করেছি রে শুয়োর?
বাবাই আমার খেয়ে যাইলো তাল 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 খেয়ে বুঝো, সারাদিন করে গালা গাল।
হ্যাঁ
মা রে মা বাবা বুড়ো বাঁচে কিনা, মা রে মা বাবা বুড়ো বাঁচে কিনা। মা বাবা রে, এইটা আমার বন্ধু দেখ।
কি
বন্ধু আধখানার দাম দিলাম না।
দেখেছ, ও ওই পাড়াতে গিয়ে ওই রকমই বন্ধু করে ও।
হ্যাঁ এ আধখানা কি যাইলাম পাউরুটি।
আধখানা কি
ও আমি ভালো মদ চাইছি বোধহয়।
আমি জীবনে মদ খাই না, যা খাই জেডি।
এ শুয়োর, যেটি তো মদ রে,
এ এ জেডি কথার মানে জানো?
তা তো চাই না।
যে
ওই দে বাবা।
এই তোমার গুণধর ছেলের এই আর এক পার্টনার
তোমার সেই তোমার সেই চলতে কই
ঢোলটা লাই রে শুয়োর।
কে?
বল আমার বাবার ওইটা কই?
এ বন্ধু ভালো আছো? আমার বিয়ে নেমন্তন্ন করবো, তুমি আসবা তোমার পাক্কুটা নিয়ে এসো না। বাবা মারে মা দেখ গাঁয়ের লোক ভালোবাসে, আর ও শালো ভালোবাসে না।
হ্যাঁ কি? ও বারবার বাবাকে শালো বলতে নাই বলছি।
হ্যাঁ আমি বাবাকে বললাম, বাবা আমি একটা ইয়ে নেবো, আমাকে দিল।
কি দিবি বল?
সেই যে আজকাল আজ আজকালকার আজকালকার ছেলেদের ই করে এ সেই সেই যে
ও কি? ও ছেলে কি চাইছে? আজকালকার ছেলেরা কি নাই বলো তো?
হ্যাঁ গো বলেছিল আমাকে,
বুঝতে পেরেছি।
হ্যাঁ
বুঝলে?
মোবাইল মোবাইল।
কি? হ্যাঁ মোবাইলে বুঝে তোর মাকে ফোন করবো।
না কথা লয় গো,
নারী না কি রে?
মোবাইল বলে নাই।
হ্যাঁ মোবাইল।
তাহলে
সে আমাদের মাটির কোঁটা পাড়া বাড়িটাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
উপরে সে বিড়ালের বাচ্চা হয়েছে।
হ্যাঁ
বলছে বাবা আমি একটা বিড়ালের বাচ্চা কিন্তু লবই।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
আ তো বিড়ালে বাচ্চা নিবি?
হ্যাঁ দিয়ে মা এ বাবার মায়ের কেতাই ভরিয়ে দেবো। বিড়ালের বাচ্চা নেবে, বিড়ালের বাচ্চা।
আমাকে বল
তুই সরে যা, তোর সিন্দুরটা লেগে ওকে বাঁচিয়ে রেখেছি, ওকে বাঁচিয়ে।
বাবা, তোর বাবাকে মারিস না, তাহলে আবার সিদ্ধ থাকবে না।
হ্যাঁ
তুই কি নিবি আমাকে বল, আমি তো তোর মা।
মারে
তোর বাবা ছেলে এত লজ্জা পাচ্ছে কেন?
মারে মনে হচ্ছে লজ্জায় ল্যাংট হয়ে যাবো রে।
ও লজ্জালার বেটা।
হ্যাঁ মারে কিলো
বাবা কি নিবি তাই এত লজ্জা লাগছে? বল বাবা বল।
মারে আমার আমাদের দমদমা আলবান্দা কোপায়ে সবাই হয়ে গেল, ওই যে বাবু ক্যামেরাম্যানের হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেল?
ওর হয়েছে দেখ, ওই যে ওর বিয়ে হইল, দুটো বিটি হয়ে গেল।
হ্যাঁ
আর আমি বলছিলাম
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি কি নিবি?
কি রে কি
হ্যাঁ শোন, সেই গো আমাদের ঘরে কত গরম আছে।
কি গো? হ্যাঁ হ্যাঁ,
ও গো এরে বাচ্চুর লেবে,
ও হ্যাঁ, এই বাচ্চাটা গোয়াল থেকে বেরোইছে না।
মা,
এরে বাচ্চুর লেবে বাবা।
হ্যাঁ
আমার মনে হয় তোর পরমায়ু শেষ, তুই আর বেশি দিন বাঁচবি না।
এই বাচ্চাটা দেবো।
কেন বাবা
হ্যাঁ এই যে এই যে লোবদি তোমার মেয়েকে এই যে
হ্যাঁ এই রে
কি লিবি সেটা বল।
তোদেরকে বলতে পারছি না, তোরা তোদেরকে বলতে পারবে না,
বল, বুঝিয়ে বল বাবা, বুঝিয়ে বল।
ইশারা বুঝি না।
ইশারা কি?
কি নেবো জানিস? খুব লজ্জা লাগছে রে।
খুব লজ্জা লাগছে
ইশারায় পণ্ডিত বোঝে, মূর্খ বোঝে কিল্লিয়ে। তা তোদেরকে ইশারায় বুঝি না, তোকে কিল্লিয়ে বুঝি না।
বাবা? আমাকে বয়স হয়নি, বয়স হয়েছে তো বল আমাদের।
কার তোর বয়স হয়ে যায়, তাহলে বুঝিয়ে পারে ভালো।
হ্যাঁ হ্যাঁ বয়স হয়েছে না? হ্যাঁ বুঝিয়ে বল বাবা,
মনে কর আমার এ বাড়ি থেকে ও বাড়ি যাবে,
অত লজ্জা করি না বাবা, ঝেঁঝে বল বাবা।
হ্যাঁ এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসি কাকুর জল আনতে যাবে, তারপর আমাকে ফুস ফুস করে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ ও খুদ্দর বাবা, ও গো ছেলে আমাদের তলে তলে পেকে গেছে পেকে গেছে পেকে গেছে।
কি গো,
এর আগেই বাঘ তো ডানা ঝড়ে ফেলে দিয়েছিল সে, আলো একদিন পড়িয়ে প্যাক হয়ে যাইত।
তাহলে কি বলতে চাইছি বলো তো?
ও গো ছেলে বিয়ে করার মন হয়ে গেছে, বউ লেবে।
হ্যাঁ আরে খুঁজো, ওই তোর মাকে তুই বলেছিস যে তুই বিয়ে করবি?
কি গো কয় কখন বললাম? ইচ্ছা তো নাই, হইলে তো হয়।
দেখেছ
বাবা তুই বিয়ে করার মন হয়েছে?
আমার জীবনে না কোনো মেয়ের দিকে তাকাই না।
হ্যাঁ বিয়ে করার মন।
চাপ শয়তান কোথাকার, এখনো বুড়ে বসে আমার ঘরে বসে বসে খেছিস, আর এই পাড়া সেই পাড়া টই টই করে ঘুরে বেড়াইছিস, এক পয়সা রোজগার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে রোজগার করতে শিখবে তবে তোর বিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা রে মা,
তবে না তো কি, শোন, পুরুষ মানুষ বিয়ে করতে গেলে পঞ্চাশ হাজার টাকা ফেল ঘরে, তারপর বিয়ে।
হ্যাঁ টাকা টাকা
হ্যাঁ পঞ্চাশ হাজার।
হ্যাঁ
মারে বাবাই আমায় টাকা চেনাইছে।
হ্যাঁ
ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কি?
ওই টাকার জন্যে বাবাই আমায়, টাকার জন্যে বাবাই আমায় দাঁত দেখাইছে।
হ্যাঁ
ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাই। হে মা, হে মা, টাকা এনে দিলে বিয়ে কর দিবি?
কি? হ্যাঁ বাবারে, তুই পঞ্চাশ হাজার টাকা এনে দে, পাঁচটা মেয়ে দেখবো তোর জন্য।
না, পাঁচটাই হবে না, পনেরোটা দেখিস।
তাহলে
একটা একটা মরবে, একটা থাকবে।
চল না রে, দেখাশোনা অনেক কটা মেয়ে হয়, বিয়ে একটা মেয়ের সাথেই হবে।
টাকা টাকা, আমি বেটা ছেলে।
দে বাবা
হ্যাঁ
হ্যাঁ টাকা, এই লাও দশ টাকা লাও।
দে, আমাকে দিবি না বাবা? আমাকে
এই লে, পরে পরে নিবি।
দেখছ?
দশ টাকা দিলাম, সন্তুষ্ট।
হ্যাঁ, চপ। এই টাকাটা দিয়েছে ওই তোর মতনই কুড়িয়ে ওই তোর বন্ধু, ওরও বিয়ে হবে না ওই যদি টাকা রোজগার না করে।
খুঁজে ওরও হবে না। কত টাকা লাগবে তোমার?
পঞ্চাশ হাজার এনে ফেলবি তবে তোর বউ দেখতে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ। পঞ্চাশ।
পঞ্চাশ হাজার
আমি মুনিশ খেটে টাকা রোজগার করব না, আমার বুদ্ধি আছে, ব্রেন আছে,
তবে
হ্যাঁ,
ব্রেন ব্রেন
আমার একটা পজিশন, প্রোডাকশন, কন্ট্রাকশন আছে।
তাই দেখবো, তাই দেখবো।
হ্যাঁ, তা আমি পঞ্চাশ হাজার টাকা তোদের যদি না এনে দিতে পারি, আমারই নাম ক্ষুদ্র লয়।
হ্যাঁ হ্যাঁ, শোন, বড় বড় লেকচার করলে হবে না, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবি তবে আমাদের চৌকার ডেঙ্গাবি, নাহলে ডেঙ্কাবি না,
এ তো চৌকাটা ডেঙ্কাবো না, পাঁচি ডেঙ্কি ঢুকবো।
এ শুয়ার, ওই পাঁচি ঢেকে ঢুকলে সেই জায়গাটাও আমার।
ভিটেতে বাঁধবি না। আশীর্বাদ করি বাবা, তুই দশটা ছেলে বাবা হবি, দশটা ছেলে।
কটা দিলে এখনো জমিতে নাঙ্গল পড়লো না, ধানের ফলন গুনছে। না না, জমিতে নাঙ্গল পড়লো না, ধানের ফলন দেখ যা।
ওই টাকা নিয়ে আসবে,
তোর বাবাকে প্রণাম কর, তোর বাবাকে প্রণাম কর। হ্যাঁ পারে
বাবা মরেছে, মরেছে।
তুই মারার তালে
বাবাকে ঝাইজিয়ে দিয়েছি তো, শালুকে ঝাইজিয়ে দিয়েছি।
এই যে কপাল লেগো, ও আমার কপাল লেগে
কিচ্ছু হবে না।
মার চাইবে না, তারই মার চাইছে আমাকে।
এই আগে রোজগার করবি, পঞ্চাশ হাজার টাকা নগদ তোর মাকে আমাকে এনে দিবি, তবে যে তোর বিয়ের কথা ভাববো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি এক পয়সা আনতে পারবো না।
কি পয়সা আনতে পারবি না?
তবে রে হ্যাঁ রাম চাচা রোজগার করতে পারবি না। ওই ওই বন্ধু বান্ধব ওই ওর মতন কুড়িয়ে আর বলছে
মারবো নাকি? শয়তান লোক কোথাকার!
দেখেছ খুদিমা,
মারে আমাকে তাইতাড়ি মারতে আসছে।
ঠিক করছে, বেরো ঘর থেকে।
থাকলে থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকলে ডোবাখানা হবে কচুরি পানা,
আচ্ছা হ্যাঁ তাই নাকি?
তাহলে কি হবে
বাগে হরিণে খানায় একসাথে খাবে না।
আচ্ছা
বাবা মরলেও তো স্বভাব যাবে না, বাবার মরলেও তো স্বভাব যাবে না। মারে মা, আমি চলে গেলাম।
যা,
টাকা যদি আনতে পারি তোদের বাড়ি ঢুকবো, নইলে তোদের বাড়ি মরতেও ঢুকবো না।
না ঢুকবি না।
থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, ওই বাবা শালো মরেও কেন মরে না,
হ্যাঁ আচ্ছা,
দেখেছ?
মরে।
ওরে বেরো রে। হারামজাদা ছেলে শুধু বলছে বাবা মরুক বাবা মরুক। আহা,
আমাকে দু চোখে সহ্য করতে পারে না ওই শয়তান।
শোনো, ছোট ছেলের বুদ্ধি নাই, ওই জন্য ওরম বলছে।
ছোট্ট ছেলে।
ছেলে কি তোমার শত্রু নাকি যে তোমাকে দেখতে পারবে না? ও সেই বুদ্ধি নাই বলে। শোনো, রাগারাগি করো না, ছেলে টাকা ইনকাম করতে গেছে, দেখবে আমার বেটা ইনকাম করে টাকা আনবে, আর তোমার অভাব আর থাকবে না। চলো দুটো ভাত গিলে মাঠে যাবে।
হ্যাঁ চলো।